আমাদের চলনবিল তিনটা সিজনে ফসল উৎপন্ন হয়।
এটা হচ্ছে বলে খরা, এটাতে মাছ ধরে।
মনে হচ্ছে পানিতে নিজেই নেমে পড়ি, এত ভালো লাগতেছে পানিতে।
মামা ওঠেন।
আরে মামা বসি এখানে, গর্ব করি আমরা চলনবিল নিয়ে। আসসালামু আলাইকুম, আমি আর ভাগদে আজকে আবারও বেরিয়ে পড়লাম নতুন একটা ব্লগ করার উদ্দেশ্যে। আজকে যাব চলনবিলে, কুখ্যাত বিখ্যাত চলনবিল, যেটার নাম আপনারা অনেক অনেকবার শুনেছেন। এই যে বাইক নিয়ে আজকে বেরিয়ে পড়লাম, তো চলেন কথা না বাড়িয়ে ব্লগটা শুরু করা যাক। বাড়িতে আসার পর এই প্রথমবার গাড়ি নিয়ে বের হলাম। সবে শীতের শুরু, এই জন্য গ্রামের পরিবেশটা এই মুহূর্তে দুর্দান্ত। গ্রামে আবার যখন ঠান্ডা পড়ে তখন পর্যাপ্ত ঠান্ডা পড়ে, কারণ গাছগাছালি এবং বাগান থাকার কারণে। দুর্দান্ত প্রকৃতিকে ক্যামেরাবন্দি করতে চলেছি আমি আর বিল্লাল। ইতোমধ্যে কথা বলতে বলতে উপভোগ করতে করতে আমি চলনবিলের মাঝে, চারিপাশে সোনালি ধান দেখতেই পাচ্ছেন, পাকা ধান, কৃষকেরা ধান কাটছে এই মুহূর্তে রসুন লাগানোর উদ্দেশ্যে। আমাদের চলনবিল তিনটা সিজনে ফসল উৎপন্ন হয়। এর কারণ হলো উত্তরবঙ্গের মাটি খুবই উর্বর এবং উত্তরবঙ্গের ফসলের চাহিদার কোনো শেষ নেই। পুরা এরিয়া জুড়েই চলনবিল, এই পাশেও চলনবিল, ওই পাশেও চলনবিল। আমি জানি না আমার ক্যামেরাতে কতটুকু কভার করতেছে, বাট এই বিলাল আমার চাবি আছে। আচ্ছা আচ্ছা, গাড়ির চাবি রেখে চলে আসতেছি। তো পরিবেশ কি দারুণ, অসাম। এই চলনবিলের কথা আপনারা হয়তো সিনেমাতে, হয়তো কোনো ভিডিওর মাধ্যমে বা শর্ট ফিল্মের মাধ্যমে চলনবিলের কথাটা শুনেছেন। চলনবিল নদী, চলনবিলের পানি এবং চলনবিলের মাছের কথা শুনেছেন এবং রাজশাহী চলনবিলের কথা অসংখ্যবার শুনেছেন, হয়তো বা সামনাসামনি এসে দেখতে পারেন নাই। তো আপনারা একটু ঘুরে দেখাই, দেখেন পরিবেশটা।
এই দেখেন, দেখেন পরিবেশটা কত সুন্দর পরিবেশ। আমার বাড়ি থেকে আসতে আমার সময় লেগেছে মাত্র, আমার বাইকে করে মাত্র ছয় মিনিট সময় লেগেছে ঘড়ি ধরে। আমি কালকে ওই বিলের মধ্যে ছিলাম বসে, ঠিক আছে।
আপনারা শুধু চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি মানে শুধু উঁচু উঁচু পাহাড় দেখতে যান, আর আমাদের এখানে চলন বিল আছে, রাস্তার মাঝখান দিয়ে চলে গেছে, রাস্তার দুই পাশে পানি। এমন রাস্তা কি পাবেন কোথাও ভাই?
দেখেন কৃষক মামারা এখন ধান কাটতেছে, বিলের মধ্যে ধান হয়েছে, সে ধানগুলো কাটতেছে। আমার এই ক্যামেরাতে দেখা সম্ভব না, ওয়াইড অ্যাঙ্গেল তো। ওই দেখেন সবাই ধান কাটতেছে। বিল, এটা কিন্তু পুরোটা বিল এবং এর মধ্যে পর্যাপ্ত পানি, এই পর্যন্ত পানি আসে। আপনারা যখন পানি আসবে তখন আপনাদের দেখাবো পানি কেমন আসে। ওই দেখেন বিল পানিতে ভরে যায় থই থই। এখনো কিছু পানি আছে, আপনারা দেখতে পারতেছেন কিছু সংখ্যক পানি এখনো রয়ে গেছে। মামা এখানে একটা ইয়ে আছে,
মামা একটা নৌকা পাইছি মামা, ইয়ে করো, ওটা বন্ধ ইয়ে করো, গাড়ি লক দাও।
সাপ সাপ টাপ নাই তো? সাপ টাপ থাকলে আবার ঝামেলা। দেখো মামা, সাপ টাপ যদি থাকে আবার, তাও যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে, তখন তুমি আর আমি কিছু করিতে পারবো না। পর্যাপ্ত রোদ, কত সুন্দর পরিবেশ। এটা হচ্ছে বলে খরা, এটাতে মাছ ধরে। এই যে এখানে তো অনেক পানি হয়, এই যে নৌকা দেখতেছেন, এই দেখেন সবাই এখানে মাছ পাচ্ছে, জাল পাচ্ছে, খরা পাচ্ছে, এগুলো দিয়ে মাছ ওঠে, ঠিক আছে।
যত দূর চোখ যায় আপনার চোখের, আপনার কি বলে ওটা, পাওয়ার শেষ হয়ে যাবে, আপনার চোখের ডিস্টেন্স শেষ হয়ে যাবে, কিন্তু জায়গা শেষ হবে না। আপনি একটু দেখেন,
দেখেন,
আসো মামা জায়গা দেখি, আমরা সামনের দিক যাই, গাড়ি চাবিটা দাও। ও সামনের দিকে আরো আরো কিছু দেখাবো। এই এটা শুরু সবে, ঘোরাও। এই দেখেন, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি কিভাবে মাছগুলো মারতেছে। আপনি চলন বিলে মাছ, শুধু চলবিলের নাম মাছের কথা শুনছেন, কিভাবে মারে এগুলো তো আর জানেন না। এই দেখেন, আপনাদের দেখাই একটু। আচ্ছা, পানি এদিকে বের হচ্ছে কেন? পানি কি আর বিলে ঢুকবে নাকি? হ্যাঁ, এটা বের হয়ে যাচ্ছে এই দিক দিয়ে, কোথায় যায়?
এই যে ভাইয়েরা সব মাছ মারতেছে বিলের মধ্যে, তো পানি বের হয়ে যাচ্ছে, তো সব পানি আন বিলতে বের হয়ে যাবে। এই যে স্রোত, এই যে সব মাছ মারতেছে, পানিও নাই, পানি শেষের দিকে। তো আগে আমরা এখানে শুটিং করতাম, এইসব জায়গাতে আমার অনেক শুটিং ছিল, অনেক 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 শর্ট ফিল্ম বানাইতাম, শুটিং করতাম। এটা কি মাছ ধর মাছ ধরতেছেন?
মটমট করছে মাছই ধরবে আইসি ভাই। একবারে একবারে টান করে করে বাদ দেবো। এইটির সাথে যেন না লাগে। হ্যাঁ,
এরা দেখেন কত সুন্দর করে মাছ ধরতেছে।
মনে হচ্ছে পানিতে নিজেই নেমে পড়ি, এত ভালো লাগতেছে পানিতে এসে। দেখেন পরিবেশটা দেখেন, একদম ঝাঁকানাকা পরিবেশ, অস্থির অস্থির অস্থির। এবার বাড়িতে আসছি একা একা, কোনো বন্ধু নাই, কেউ নাই, নিঃসঙ্গ একটা জীবন পার করতেছি। ওয়াইফকেও নিয়ে আসিনি, অনেকের থাকার কথা ছিল, সামিউলের থাকার কথা ছিল, ওরা কেউ নাই, অনেক চলে গেছে। আমি যেদিন আসছি তার আগের দিন অনেক চলে গেছে ঢাকাতে। আমি আবার যেদিন ঢাকায় যাব ওরা হয়তো সেদিন আসবে। পুরো উল্টা পাল্টা, কারোর সাথে কারো মেলে না, কারণ ওদের পড়াশোনা আর আমার পড়াশোনা শেষ। আমি ঘুরে বেড়া খাই, বাসায় ঘুমায় খাই, এই মাছ মারা দেখি।
নৌকা হলে পরে একটা নৌকা উঠতাম।
দেখেন মামা কথা বলতেছে মামির সাথে, যদিও মামিকে অনেক মিস করতেছে, তবুও ভিডিও কলে কথা বলতেছে।
ঠিক আছে, খাওয়া হয়েছে? আচ্ছা আচ্ছা, তোমার পোলাপান গেস্ট পোলা কই সব? মামা, তোমার চলন বিলে এসে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
ও, এই জায়গাটা এসে একটু বেশি ভালো লাগতেছে তাই না?
হুম, সুন্দর পরিবেশ, বাতাস।
একেবারে দারুণ দারুণ। দেন ও দারুণ দারুণ, চারিপাশে ওয়াও ওয়াও ওয়াও। একটু বসি এখানে, ওরে টরে যাবো নাকি? ওরে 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 গেলে গেল। এই দেখেন বসে পড়ে গেলাম, এত সুন্দর একটা পরিবেশ। এখান থেকে আসলে শুধু আবার আপনারা আমার ভিডিও দেখে উপভোগ করেন, আর আমি এখান থেকে উপভোগ করি, আর আপনাদের সাথে আমি শেয়ার করি। ব্লগ করতেছি তো, ব্লগ তো ব্লগের মতো, আমি তো অত ওইভাবে প্রফেশনাল লেভেলে ব্লগার এখনো হইনি, চেষ্টা করতেছি শুধুমাত্র। আপনাদের যদি সাপোর্ট পাই, ভালোবাসা পাই, তাহলে আমি আরও বেশি বেশি উৎসাহ পাবো ভিডিও বানানোর জন্য। একটু দয়া করে আমাকে ভালোবাসা দিবেন। মামা গাড়িটা নিয়ে আসো।
আপনারা হয়তো অনেকেই বলতে পারেন যে কি এমন চলনবিল, কি আছে এখানে? আসলে আমাদের শুধু পাবনাতে শুধু চলনবিল নেই, আমাদের পাবনাতে রয়েছে ঈশ্বরদী পাকশি, হার্ডিঞ্জ ব্রিজ, লালন শাহ সেতু, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং ব্রিটিশ আমলের ট্রেন যা ঈশ্বরদীতে সংরক্ষণ অবস্থায় রয়েছে। এই ফাঁকে চলনবিলের পরিবেশটা দেখে নেন কেন আমি এত প্রশংসা করছি।
আপনারা এখানে চাইলে একটু বসে আড্ডা দিতে পারেন, চাইলে ফুচকা খাইতে পারেন, ফুচকা দোকানও আছে, এই যে এই পাশে ফুচকা দোকান। আমি চাইলে এখানে একটু বসে আরামও করতে পারি। এই দেখেন, আমি একটু বসলাম, বসে একটু আরাম করলাম, তারপর আবার একটু পর জার্নি শুরু।
মামা দেখেন ঘুমায় পড়ছে এত সুন্দর পরিবেশে। মামা, মামা ওঠেন।
আরে মামা, যে সুন্দর বাতাস ভাগনা, ওরে বাপ রে বাপ, এখানে ওঠার জো আছে মনে করো যে ঠিক এমন ভাই। এখানে আসলে ভাই আপনার ঘুম পেতে বাধ্য। চরম লেভেলের শান্তির একটা জায়গা আমার চলন বিল, আমার গর্ব। আপনাদের তো বলাই হয় নাই, এটা হচ্ছে এই চলন বিলটা, চলন বিল তো অনেক বড়। চলন বিলটা আপনার রাজশাহী থেকে শুরু হয়, নাটোর রাজশাহীর ভিতর দিয়ে চলে আসে পাবনার দিকে এবং সিরাজগঞ্জে শেষ হয়ে যায়। তো এই চলন বিলটা পড়েছে পাবনা চাটমোহরে এবং নাটোরের পাশে, মানে নাটোরের মাঝখানে চলে আসছে। নাটোরের সাথে আমাদের যেহেতু আমাদের চাটমোহরটা, মানে পাবনা চাটমোহরটা, তো এটা আপনার পাবনা চাটমোহরের মধ্যে পড়ছে, এটা চাটমোহর রামনগরের মধ্যে পড়ছে এই চলন বিলটা। আর চলন বিলটা শুধু ছোট্ট একটা জায়গা জুড়ে না, চলন বিলটা অনেক অনেক জায়গা জুড়ে চলন বিলটা হয়েছে। তো যারা যারা ভাবছেন চলন বিলে ঘুরতে আসবেন, অবশ্যই অবশ্যই আপনারা রাজশাহী দিকে না গিয়ে আপনার নাটোর, সরি নয়, ভুটভুটি যাচ্ছে। আপনারা যারা চলন বিলে ঘুরতে আসবেন তারা অবশ্যই রাজশাহীর দিকে না গিয়ে আপনারা পাবনা, চাঁদপুর, নাটোরের মধ্যে থাকবেন। নাটোর থেকে শুরু হয় একদম উপর আপনি একটা ভিউ পাবেন, সুন্দর একটা একটা সিনিয়র পাবেন, ওয়েদার পাবেন এবং পানি পাবেন। বিল্লাল, তোমার কেমন লাগছে এখানে মামা?
খুব ভালো লাগছে।
কেমন ভালো? তুমি যদি একটা গার্লফ্রেন্ড থাকতো তখন কি তাহলে এখানে নিয়ে আসতে পারতা? মানে তুমি কি চাচ্ছ যে তোমার গার্লফ্রেন্ডকে এখানে নিয়ে আসবা?
অবশ্যই না, অবশ্যই দেখতে যাচ্ছি।
দেখছেন, মানে তার গার্লফ্রেন্ড নাই, আমার সামনে বলতে লজ্জা বোধ করতেছে না, এত সুন্দর একটা ওয়েদার। ওয়েদার সে ভুলেই গেছে আমি তার মামা, ঠিক আছে? এত ভালো একটা ওয়েদার। আপনারাও গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, তারপরে যা যা আছে সঙ্গী ফঙ্গি নিয়ে চলে আসবেন। আমার ওয়াইফের আমি একবার আসিনি যদিও, কারণ সে ঢাকা থাকে, আমরা ঢাকায় থাকি, বাইরে তো আসাই হয় না। আমি নিজেই আসি না, আমি ওকে নিয়ে আসবো কিভাবে? তো নেক্সট টাইম প্ল্যান ছিল যে ওরে নিয়ে আসবো, বাট আনফর্চুনেটলি ও একটু অসুস্থ, এই জন্য আনতে পারিনি বাড়িতেই। সো নেক্সট টাইম ইনশাল্লাহ তিনজন আসবো একসাথে। আলহামদুলিল্লাহ। গর্ব করি আমরা চলন বিল নিয়ে, এই জন্য এইখানে মানুষ ঘুরতে আসে, বেড়াতে আসে। এখানে একটা নৌকা ছিল তো, না যাবে না, নৌকা খুঁজতেছি ওঠার জন্য, বাট পাচ্ছি না, পাবো না সম্ভবত, বিলে পানি নাই তো, নৌকাও নাই। আমার ভিডিও মাধ্যমে জাস্ট আমি চলন বিলের ভিউটা দেখানোর চেষ্টা করেছি, আমি কথা ঠিক মতো গুছাইতে পারিনি, বলতে পারিনি। আজকের মতো টাটা, বিদায় নিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা।